চব্বিশের যে গণ অভ্যুত্থান, এটাকে মহিমান্বিত করার জন্য এটা মুক্তিযুদ্ধের সমান করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা শুধু তাদের প্রয়োজন যারা একাত্তরের স্বাধীনতাকে এখনো মনে প্রাণে মেনে নিতে পারে নাই। কাজে আমরা বলবো যে বিষয়টা সবার সচেতন থাকা দরকার। আন্দোলন, সংগ্রাম, গণ অভ্যুত্থান, বিপ্লব, স্বাধীনতা, এর প্রত্যেকটা রাজনৈতিক বিশ্লেষণ আছে, প্রত্যেকটা রাজনীতির সুনির্দিষ্ট পরিচিতি আছে, সুনির্দিষ্ট অর্থ আছে। আমি চাইলেই সে অর্থ বদলে দিতে পারি না। এটা মনে রাখা উচিত আমাদের।